শিক্ষকদের কর্মবিরতির কারণে চট্টগ্রামে কোনো সরকারি মাধ্যমিক স্কুলেই আজ বার্ষিক পরীক্ষা হয়নি। এতে ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা। বার্ষিক পরীক্ষা চলাকালে এ ধরনের কর্মসূচি অনাকাঙ্ক্ষিতই বলছেন তারা। অন্যদিকে চার দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতির সিদ্ধান্তে অনড় সরকারি মাধ্যমিকের শিক্ষকরা।
চট্টগ্রামে সরকারি সব মাধ্যমিক স্কুলের সামনে ঝুলছে এমন ব্যানার, ভেতরে কর্মবিরতি পালন করেন শিক্ষকরা। সহকারী শিক্ষক পদকে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ভুক্ত করে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের গেজেট প্রকাশ এবং বিদ্যালয় ও পরিদর্শন শাখায় কর্মরত শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন সহ চার দফা দাবিতে সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ডাকে মূলত এই কর্মসূচি।
তারা কোনোভাবেই আমাদের কোনো বিষয়ে, কোনো দাবি দেওয়ার বিষয়ে, আমাদের বকেয়া পাওনার বিষয়ে কোনো ধরনের আন্তরিকতা দেখায়নি।
যেগুলো আদালত থেকে কি আছে, হ্যাঁ, আদালত রায় আছে, আমরা চাই আমরা অতি দ্রুত সেই বিষয়টি যেন কর্তৃপক্ষ কি করে বাস্তবায়ন করেন।
এখনও দশম গ্রেডে এন্ট্রি পদে থেকে গেছি, এটাই আমাদের মূল আসলে কারণ। আমাদের অনেক কষ্টের কথা।
যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা দাবি পেশ করা সত্ত্বেও এখন পর্যন্ত আমাদের সাথে আসলে সেভাবে ওনারা কথা বলেননি।
শিক্ষকদের দাবি, দীর্ঘদিন ধরে তারা পদোন্নতি বঞ্চিত, তাই শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা চলাকালে কর্মবিরতিতে বাধ্য হয়েছেন। তার আগের দিন নোটিশ দিয়ে পরীক্ষা স্থগিত করার কথা জানিয়ে দেয়া হয়। দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
দীর্ঘ চুয়ান্ন বছরের আমাদের যে বঞ্চনা, আমাদের ফিট দেয়ালে ঠেকে গেছে।
মাধ্যমিক শিক্ষকরা কখনোই কখনো অ্যাগ্রেসিভ হয়নি, কিন্তু না পারতেই শেষ পর্যন্ত এই অ্যাগ্রেসিভ ইয়েতে যেতে হয়েছে।
ন্যায্য দাবি আমরা অনেক দিন ধরে করার পরে এই জায়গাটাতে এসেছি। আমরা একেবারে শেষ ওয়ে হিসেবে আমরা এই জায়গাটাতে এসেছি।
আশানুরূপ একটা ফলাফল পাবো এটাই আমরা আশা করছি। তারপরেও যদি আমরা ব্যতিক্রম কিছু হয়, হয়তো আমাদেরকে এই পথেই এগুতে হবে।
শিক্ষকদের কর্মবিরতির কথা না জানা অনেক শিক্ষার্থী ও অভিভাবক স্কুলে এসে ফেরত যান। বার্ষিক পরীক্ষা চলাকালে শিক্ষকদের এমন কর্মসূচিতে ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকরা।
আগে দাবি দাওয়াগুলো পেশ করা, এরপরে হার্ড ডিসিশনে যাওয়া, এটা কোনো রকমই উচিত হয় নাই।
সরকারের মানে যারা আছে মহলে তাদের সাথে আলোচনা করবে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে পরীক্ষা বন্ধ করে আন্দোলনকে সাকসেস করতে হবে এমন কোনো কথা নেই।
আন্দোলন অনেকভাবে করা যায়, অনেক সিস্টেম আন্দোলন করা যায়, ছাত্রদেরকে নিয়ে আন্দোলন করতে হবে, এটা কাম্য না।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চার দফা দাবিতে কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়িতেও কর্মবিরতি পালন করেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কোনো স্কুলে হয়নি পরীক্ষা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।